আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা জুতার একটা অ্যাড রান করে দেখাবো, তো যেটার আমার অলরেডি আগের অনেক ডাটা আছে ইনশাআল্লাহ। তো এখন সেই জন্য আমি এখানে কস্ট পার গোল ইউজ করব, আর আমি ট্রাই করব আপনার খুবই কম কস্টে যাতে বেশি সেল আসে। এখন ফার্স্টে আমি আমার মানে আগে আমি আপনাদেরকে আমার কন্টেন্টটা যদি দেখাই তাহলে মেবি আপনাদের জন্য সবচাইতে ভালো হবে। তা তাহলে আমরা প্ল্যানটা করা আমাদের জন্য ইজি হয়ে যাবে। সবার ফার্স্টে আমি আমার ওয়েবসাইটে একটু যাই। সবার ফার্স্টে আমি আমার যদি ওয়েবসাইটে যাই, এটাই হলো আমার সেই প্রোডাক্টটা, ঠিক আছে? এটা আমার সেই প্রোডাক্টটা, এটা আমার সেই ক্যাটাগরিটা, ঠিক আছে? এই লিঙ্কে আমার অ্যাড যাবে। তো সবার ফার্স্টে আপনারা যদি এটা একটু অ্যানালাইসিস করেন দেখেন, তো এইটা কিন্তু আপনার মানে ক্যাজুয়াল শু কিন্তু না, মানে এটা আপনার অফিসে পড়ে যাবে এইরকম মানুষ খুবই কম পাবো আমরা। তারপরেও আমরা সেই অডিয়েন্সটা আর কি টেস্ট করবো যেটা খাইতেও পারে। আমরা সব ধরনের অপশানই কিন্তু ওপেন রাখবো, যাতে আমরা যাতে আমরা আমাদের পারফেক্ট অডিয়েন্সটা আর কি খুব আর কি খুঁজে বের করতে পারি। তো সবার আগে আমাকে যে যে কাজটা করতে হবে দেখেন, সবার আগে আমি আমার অ্যাডের যেটা ক্যাপশনটা সেইটা আমি এখান থেকে কপি করে নিব, ঠিক আছে? সেইটা আমি এখান থেকে কপি করে নিলাম আমার ক্যাপশনটা। আচ্ছা, সবার আগে আমি টার্গেটিংটা একটু করবো পরে, আগে আমি আমার আপনার অ্যাডের ক্যাপশনটা আর অ্যাডটা আগে সাজায় নিব, ঠিক আছে? আমি এখান থেকে ভিডিওতে গেলাম, যাওয়ার পরে আমি এখান থেকে টেক্সটে গেলাম, টেক্সটে গেল আমার এটা, ঠিক আছে? আচ্ছা, এটা আমি লিঙ্ক করে দিলাম। আর এইখানে আমার হেডলাইনটা হবে খেলা, যে অ্যাপেক্স হোক অথবা বাটা, ঠিক আছে? অ্যাপেক্স, দাঁড়ান, অ্যাপেক্স হোক অথবা বাটা, অ্যাপেক্স হোক অথবা বাটা, কোয়ালিটিতে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডকে ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে? আচ্ছা, আমি এইটা আপনার সামনে আনি, এইটা এখান থেকে কপি করলাম, ঠিক আছে? কপি করলাম, করার পরে আমি আপনার এইখানে আসলাম, ঠিক আছে? এইটা এইখানে আনলাম, আর এইখানে আনলাম কি এইটুকু, যাতে আমার আর কি দেখা যায়, ঠিক আছে? আচ্ছা, চ্যালেঞ্জ বানান ভুল করছি, চ্যালেঞ্জ বানানটা ঠিক করে নিই। এটা কপি করলাম, এটা আমি পেস্ট করলাম, ফাইন। আর এইখানে আমি কল টু অ্যাকশন বাটন অবশ্যই হবে কি আমার অর্ডার নাও বাটন হবে, ফাইন। আচ্ছা, এরপরে আমি নেক্সটে গেলাম। এখন আমি আমার সেই ভি যেটা আমার আছে ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিব। আমার ভিডিওটা মেবি এইটাই নেগেটিভ দেখি তো, দেখলে মানে ভালো হবে, দাঁড়ান।
হ্যাঁ, আমার ভিডিও, আমার ভিডিওটা এইটাই, এইটাই ভিডিও তো নাকি দেখি, এইটাই তো মনে হয় ভিডিওটা, এইটাই ভিডিওটা, এইটাই ভিডিওটা, আচ্ছা এটাই হলো আমার সেই ভিডিওটা। দেখি তো মানে সেম ভিডিও কিনা, সেম ভিডিও কিনা। ভিডিও মোড আছে মনে হয় দুইটা আমার, ঠিক আছে, ভিডিও মোড আছে আমার দুইটা। আচ্ছা আমি দুইটাই ট্রাই করবো ইনশাল্লাহ। আর এএসএম ক্যাটাগরি দেখি, এএসএম ক্যাটাগরিতে ইকেএম ক্যাটাগরি, ঠিক আছে, ইকেএম ক্যাটাগরি আমার, আমি এই ক্যাটাগরিটা এখান থেকে কপি করলাম, এটা এখান থেকে কপি করলাম। আচ্ছা ডান, স্কিপ এন্ড কন্টিনিউ দিলাম আবার ফার্স্টে। আচ্ছা এটা আমি ডান দিয়ে দিলাম। আগে আমি আমার মানে কন্টেন্টটা আগে সেট আপ করবো, ঠিক আছে। এটা হলো আমার প্ল্যানটা, এটা হলো আমার সেই প্ল্যান। দাঁড়ান, হম যাচ্ছে না কেন, লিঙ্কটা দিয়ে দিয়ে দাঁড়ান। লিঙ্কটা আমার এখানে, এখানে অর্ডার নাও, এখানে হবে কি অর্ডার নাও, অর্ডার নাও আমি দিলাম। দেওয়ার পর এখানে আমার ওয়েবসাইট লিঙ্কটা আমার এইটা, ওয়েবসাইট আমার এই লিঙ্কটা, ঠিক আছে। আচ্ছা ওয়েবসাইট লিঙ্কটা আমার এটা, আর এইখানে আমি ডিসপ্লে লিঙ্কটা আমি, আচ্ছা এইটা লিঙ্কটা থাক, আচ্ছা এইটা লিঙ্ক থাক, সমস্যা নাই, ফাইন। আচ্ছা এখানে কি কি থাকতে হবে দেখি, অ্যাড সাইট লিঙ্ক দরকার নাই, অ্যাড ক্যাটালগ কি আছে দেওয়া, ক্যাটালগও দরকার নেই আমাদের, ক্যাটালগটা ওগুলো অফ করে দিই। আচ্ছা এটা আমার হয়ে গেছে, ঠিক আছে। আর এই আচ্ছা এইটাই আমি আবার ডুপ্লিকেট করলাম, এইটাই আমি আবার ডুপ্লিকেট করলাম, এটাই আমি আবার করলাম কি ডুপ্লিকেট করলাম, ঠিক আছে। ডুপ্লিকেট করলাম, করার পরে এখানে আমি ভিডিওটা জাস্ট আর কি চেঞ্জ করে দেবো, আর কিছু না। এইখানে আমি আমার ভিডিওটা জাস্ট আর কি চেঞ্জ করে দিব। আমার ভিডিওটা মেবি এটা আরেকটা আছে, বাট এটা আরেকটা ভার্সন আর কি, সেম ভিডিও বাট ভার্সনটা মনে হয় ভিন্ন। এইটাও আমার ভালো একটা ভিডিও মনে হয়, দেখি তো, এটাও আমার ভালো ভিডিও একটা। আচ্ছা দেখি, এইটাতেও আমার সাদা কালো দু আর কি দুইটাই আছে, তাই না? দেখি তো একটু, এটা আমার আরেকটা ভিডিও না? আচ্ছা এটা আমি, এটা আমার খুব একটা ভালো লাগে নাই, তো আমি আরেকটা নিই। এটা মোট তিনটা ভিডিও আছে আমার, এটা আরেকটা ভিডিও নিই তাহলে মনে হয় বেশি ভালো হয় আর কি। এখান থেকে আরেকটা ভিডিও নিলে বেশি ভালো হবে। এইটা নিই, এই ভিডিওটা নিই, তাহলে এই সেম ভিডিওই মেবি। দেখি তো একটু টানি। আচ্ছা ওকে, আমি এইটা এখান থেকে নেক্সট দিয়ে দিলাম, ফাইন, নেক্সট দিলাম। আচ্ছা এটা আমার গেল। আচ্ছা এখন গেল কি আমার কন্টেন্টটা গেল। তো ফার্স্ট অ্যাডসেটটা আমি সবসময় কি রাখি, সেলস ক্যাটে অ্যাডের ক্ষেত্রে সবসময় ফার্স্ট অ্যাডসেটটা আমি ব্ল্যাঙ্ক অ্যাডসেট রাখি, ব্ল্যাঙ্ক অ্যাডসেট। এটা আমার একটা অভ্যাস, আমি একটা ব্ল্যাঙ্ক অ্যাডসেট অবশ্যই রাখবো আমার যে কোনো অ্যাডের ক্ষেত্রে, ঠিক আছে, যে কোনো সেলস অ্যাডের ক্ষেত্রে। আর এখানে আমার যেটা আছে লোকেশনটা আমি দিব কি গোটা বাংলাদেশ দিয়ে দিলাম, গোটা বাংলাদেশ দিয়ে দিলাম।
এই তো এই বাংলাদেশ দিলাম। আর এখানে ইংলিশ টেস্টটা আমি বাদ দিলাম। আর আমার এখানে এজটা আমি আঠারো থেকে না দিয়ে, আচ্ছা আমি এখানে হাতে দেবো না, এটা একদম ব্ল্যাঙ্ক রাখলাম আমি। আচ্ছা এরপরে আমি এইটারে আর কি কপি করলাম, ঠিক আছে, কপি করলাম। এইটারে আমি কি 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 দিব, এটারে আমি ইন্টারেস্ট দিলাম, ইন্টারেস্ট। আচ্ছা আর এইখানে আমাকে একটা কাজ করতে হবে কি, আমাকে এখানে কস্ট পার গোল ইউজ, আমার এখানে কস্ট পার গোল আমি ইউজ করবো। এখানে আমি ডেইলি বাজেট দিলাম কত, একশো কিংবা সত্তর ডলার, আচ্ছা একশো ডলারই দিই। আর এখানে আপনার হাইট ভলিউম না দিয়ে আমি আপনার এখানে আমি এখানে আপনার কস্ট পার গোল দিলাম, কস্ট পার গোল দিলাম, ঠিক আছে, কস্ট পার গোল দিলাম। আর এখানে কি সত্তর নাকি এটা কম দেখাচ্ছে কেন, এটা ডেইলি বাজেট হায়ার দেন। আচ্ছা এটা আমার সত্তর ডলারই থাকে, যেহেতু এখানে আমাকে একটা ইগনোর দিচ্ছে, তো আমার এই সত্তর ডলার ভালো হবে, ঠিক আছে। আচ্ছা এইখানে আমার কি হবে, এইখানে আমি আপনার এটা আমার ফ্রেশ add acount, বাট আমার পিক্সেলটা একটু আর কি পুরাতন। এখানে কস্ট পার গোল দিলাম এক পয়েন্ট সাত, ঠিক আছে, এক পয়েন্ট সাত দিলাম। আর এইটা হবে কি, এইটা আমি দিব ইন্টারেস্ট বেস। আচ্ছা আমি আরেকটা করি কি, অনলাইন শপিং, অনলাইন শপিং এ যাদের ইন্টারেস্ট আছে, ঠিক আছে, আমি এখানে শুধুমাত্র তাদের টার্গেট করব। আমার গোল হবে কত, এক পয়েন্ট সাত, ফাইন। আচ্ছা এখন আমি কি এখানে আমার অডিয়েন্স অ্যাড হবে, এখানে আমি কত দিব আপনার বাইশ থেকে, বাইশ থেকে আমি দিব আর কি হলো পঞ্চাশ, ঠিক আছে, বাইশ থেকে কত দিব, পঞ্চাশ বছর দিব আমি, দিলাম। আর এইখানে গিয়ে কি দিব, বাটা দিব, ঠিক আছে, বাটা শুজ দিব। আচ্ছা এরপরে কি দিব আপনার, এরপরে আপনার এই স্যান্ডেল দিব আমরা, যেগুলো কমন ইন্টারেস্ট গুলো আর কি। এরপরে আপনার আড়ং নামে একটা জিনিস আছে, ওইটা দিব আমি, আড়ং দিব, ঠিক আছে, আড়ং গুলা দিব। আচ্ছা এটা আমার কি আছে? এটা তো আবার ইন্টারেস্ট বেস হচ্ছে না, এটা আমার interest base, interest interest base আমাদের হচ্ছে। আচ্ছা আড়ং দিলাম। আর কি কি থাকতে পারে দেখি, বাটা, আড়ং, আড়ং কি অ্যাড করছি এখানে। তারপরে কি আপনার এখানে আর কি থাকতে পারে, আচ্ছা এখানে আমি অনলাইন শপিংটা এখানে এখানে অ্যাড করে দিলাম। আচ্ছা তারপরে কি কি থাকতে পারে, আচ্ছা এরপরে কি কি থাকতে পারে, আচ্ছা আর কি কি থাকতে পারে, আপনার শুজটা অ্যাড করলাম এখানে। তারপরে এখানে এঙ্গেজ শপার দিয়ে দিলাম, এঙ্গেজ শপার, ঠিক আছে, এঙ্গেজ শপার দিয়ে দিলাম। আচ্ছা এইটুকু থাক, ফাইন। এরপরে আমি আরেকটা অ্যাড সেট করব আপনার এই বিজনেসম্যান আর এই জব হোল্ডার টাইপের লোকজনকে নিয়ে, ঠিক আছে। এখানে কি দিব, businessman plus job holder, ঠিক আছে, বিজনেসম্যান, বিজনেস প্লাস জব। আচ্ছা এখানে আমার ফার্স্টের অডিয়েন্সটা কি হবে দেখি, ফার্স্টের অডিয়েন্সটা হবে কি আমার ক্যাজুয়াল না, casual, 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 Sorry formal coaching, formal wire, ঠিক আছে, এটা একটা গেল। এরপরে কি কি আসলো আপনার, এরপরে আসলো কি কি, দাঁড়ান, এরপরে তারপরে বিজনেসম্যান, বিজনেসম্যান মানে যারা যারা স্মল বিজনেস ওনার আর কি, দাঁড়ান এখানে কি হবে, স্মল বিজনেস ওনার, আচ্ছা এইখানে দিলাম একটা ওনার, এটা দিলাম। তা এরপরে কি আছে আমার, আচ্ছা এরপরে আমার আছে কি, আহ, এখা- এরপরে আমার কি থাকতে পারে আপনার এখানে, আচ্ছা টিচার, যারা যারা আপনার টিচাররা আছে আমি এখানে তাদেরকে টার্গেট করলাম, ঠিক আছে, এই অ্যাসিস্ট্যান্ট টিচার এটা টার্গেট করলাম। এরপরে কি শুধু টিচার, এটা টার্গেট করলাম। এরপরে কি থাকলো আমার দেখি, এরপরে আমার থাকলো ডক্টর, ডক্টর। এরপরে কি থাকলো সিইও, সিইও না এমডিসিও, এগুলাকে আমি টার্গেট করলাম। এরপরে কি থাকলো আপনার, উম শুট, এটা টার্গেট করলাম আমি। তারপরে কি এমডি, এটা টার্গেট করলাম। আর তার কি থাকতে পারে দেখি, এক্সিকিউটিভ আর কি হলো ডি আছে, ডিরেক্টর, এটা করলাম। এরপরে কোডটা করলাম, ঠিক আছে, এই যেটা কোডটা আমি টার্গেট করলাম, ফাইন। তারপরে কি আছে হাই স্কুল টিচার, এটা এটা দিয়ে আমি আবার এঙ্গেজ শপার দিয়ে দিলাম, এঙ্গেজ শপার দিয়ে দিলাম, ঠিক আছে, এঙ্গেজ শপার। আচ্ছা এত আমার এখানে মোটামুটি একটা বিজনেস প্লাস জব হয়ে গেল। দাঁড়ান আর কি থাকতে পারে এখানে আপনার, এইখানে আপনার কি থাকতে পারে আর কি হইতে পারে, দাঁড়ান তো একটু আমি একটু চিন্তা করি। তাই ডেন্টিস্ট অ্যাড করে দিলাম। তারপরে কি থাকতে পারে এখানে, ডেন্টিস্ট, আচ্ছা এইগুলাই থাক আমার থাক, এইগুলাই আমার প্রফেশন থাক। আরেকটা আমি জিনিসটা অ্যাড করতে পারি এখানে ব্ল্যাঙ্ক টার্গেটে গিয়ে আপনার এই ফ্রিকুয়েন্ট ট্রাভেলার অ্যাড করে দিতে পারি। এটা আমার একটা ভালো কিওয়ার্ড হইতে পারে এখানকার, ঠিক আছে, এখানকার আমার ভালো কিওয়ার্ড হইতে পারে। এখানে কি দিব আমি, এখানে আঠারো থেকে দিলাম কত, ফোরটি দিলাম, ঠিক আছে, ফোরটি দিলাম। আর এখানে আমার টার্গেটই হবেই আর কি মাত্র দুইটা, একটা হবে ফ্রিকুয়েন্ট ট্রাভেলার, ঠিক আছে, ট্রাভেলার দেখি তো, আহ, এটা ঠিক আছে, এটা হবে। তারপরে কি থাকলো দেখি তো, এরপরে ফ্রিকুয়েন্ট রিচার্জ ট্রাভেলার দরকার নাই, ট্যুরস দেখি তো, ট্যুরস, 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 আচ্ছা এটাই দিলাম। তারপরে কি থাকলো দেখি তো, এরপরে প্যাকেজ ট্যুরটা দিলাম। এরপরে কি থাকতে পারে দেখি, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ইন্টারেস্ট আছে এরকম লোক টার্গেট করলাম। এরপরে কি কি আছে দেখি, এই যে ভ্যাকেশনটা ইয়া করলাম। আর কি কি থাকতে পারে, অ্যাডভেঞ্চার ট্রাভেল এটা অ্যাড করলাম। আর তার কি কি থাকতে পারে দেখি তো, আহ আউটওয়ার্ড এটাও দেওয়া যাইতে পারে। এরপরে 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 কি কি থাকতে পারে, আহ ক্লোথিং, ক্লোথিং দরকার নাই, হুডি, বুকিং ডট কম, বিচ, এটা অ্যাড করলাম, ঠিক আছে। এটা অ্যাড করে এটা কি, এটা না, এটা আমি আবার এঙ্গেজ শপার অ্যাড করে দিলাম এখানে, এঙ্গেজ শপার, এটা অ্যাড করলাম। আর ওভারঅল যেটা বাজেট সেটা আমার কত দিয়েছিলাম, সত্তর না? এই সত্তর দিয়েই আমি একটা কস্ট পার গোলে একটা অ্যাড রান করে দিলাম। আল্লাহর আর কি হলো, বিসমিল্লাহ বলে ইনশাল্লাহ এটার যদি রেজাল্ট আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব খুব খুব তাড়াতাড়ি, মেবি তিন দিন পরে আর কি। ভালো হোক খারাপ হোক ইনশাল্লাহ শেয়ার করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।